স্বাধীনতা দিবস উপলক্ষ্যে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে নাগেরজলা স্ট্যান্ডে ত্রিপুরা পরিবহন দপ্তরের উদ্যোগে ভেহিকল র্যালির আয়োজন করা হয়। র্যালিটির সূচনা করেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের আধিকারিকগণ। মন্ত্রী বলেন, আমাদের জাতীয় পতাকা হচ্ছে একতার প্রতীক। তিনি বলেন, হর ঘর তিরঙ্গা কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে দেশের সকল অংশের ও সকল শ্রেণীর মানুষের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগানো এবং জাতীয় পতাকা সম্পর্কে সচেতনতার প্রচার করা। তিনি বলেন, দেশের জন্য যারা আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার মাধ্যম হচ্ছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি।
সঙ্গে যাদেরকে আমরা স্মরণ করি, আজকে সেই মুজিবুরের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। পার্লামেন্ট ভবনে গিয়ে তালিবানি কায়দায় সারা বিশ্বকে নেতিবাচক বার্তা প্রদান করা হচ্ছে। এবং সেই বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পেয়েছি প্রধানমন্ত্রীর আবাসে ঢুকে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটেছে। গণতন্ত্র যেখানে থাকে সেখানে এমন জিনিস হতে পারে না বন্ধুরা। আজকে তাই বাংলাদেশ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। লাখো লাখো মানুষ হিন্দুরা আজকে জমায়েত হচ্ছে গত কয়েকদিন ধরে, সেখানে মানুষকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। তাই ভারতবর্ষ, ভারতবর্ষের যে সংবিধান, যে সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে কথা বলার, fundamental right, right of speech, right of speech আমার সংবিধান আমাকে ক্ষমতা দিয়েছে। কিন্তু আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে যে আজকের এই স্বাধীনতা দিবসের কর্মসূচিতে আমরা এমন কোনো কথা বলবো না, এমন কোনো কাজ করব না যা সাংবিধানিক ক্ষমতার অপব্যবহার হবে।